Vidyasagar study centre রঘুনাথগঞ্জের একটি অত্যাধুনিক coaching centre.
Vidyasagar study centre গঙ্গার ধারে আসলেই মনটা অনেক খুশি হয়ে যায় এবং এখানে ক্লাসরুম এবং টয়লেট প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এবং এখানে যেটা অনেকের ভাবনা যে হয়তো একটা সাবজেক্টের জন্য কিংবা অনেকগুলো সাবজেক্টের জন্য একটাই টিচার এসে, সেটা একদমই নয়। এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য টিচার আছে।
এই সেন্টারে যেটা ইউনিক বিষয় বা সেন্টারটাকে যে যে বিষয়টা আলাদাভাবে রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে যে এখানে সমস্ত বিষয়বস্তু প্রজেক্টরের মাধ্যমে আর কি দেখানো হয়, এমনকি আমাদের বাংলার বিষয়টাকেও আর কি প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়। এর পাশাপাশি আবার বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য আমাদেরকে প্রস্তুতি দেওয়া হয়।
ম্যাথ, জিকে, জিআই এর টিচার খুব অসাধারণ, এখানে পড়াও খুব অসাধারণ হয়।
সিসিটিভি এবং ক্লিন টয়লেট, যেটা মেয়েদের জন্য খুবই প্রয়োজন, যা বিদ্যাসাগর স্টাডি সেন্টারে আছে।
আমাদের এখানে প্রত্যেক মাসে একটা বড় প্রশ্ন এবং একটা ছোটো প্রশ্নের মক টেস্ট হয়, যা সেমিস্টারের জন্য খুবই হেল্পফুল।
এখানে আমাদের স্যার ম্যামরা খুবই ফ্রেন্ডলি। অন্যান্য জায়গায় আমাদের সমস্যার সমাধানের কোনো সুযোগ নেই, কিন্তু এখানে স্যার ম্যামরা আমাদের সেই সমাধানের সুযোগ দিয়ে থাকে।
সমস্ত অভিভাবক এবং ছাত্রছাত্রীদের প্রতি আমাদের একটি আবেদন, কম টাকায় পড়ার লোভনীয় অ্যাড দেখে যে কোনো কোচিং সেন্টারে আপনারা ভর্তি হবেন না। ভর্তি হওয়ার আগে অবশ্যই যাচাই করুন এবং রঘুনাথগঞ্জ এবং তার সংলগ্ন এলাকায় কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়ার কথা ভাবলে বিদ্যাসাগর স্টাডি সেন্টারের অফিসে অথবা আমাদের ফোন নম্বরে অন্তত একবার যোগাযোগ করুন।
Vidyasagar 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 study centre.